ইউটিউব চ্যানেলের আজকের যে সমসাময়িক আলোচনা, আজকের সমসাময়িক আলোচনা হচ্ছে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশ বর্তমান প্রেক্ষাপট, অর্থনীতি, রাজনীতি, শিক্ষা এবং সামাজিক যে বাংলাদেশ পরিস্থিতি কেমন, বাংলাদেশের আগামীর পরিস্থিতি কেমন হবে এবং আগামীর দিনের করণীয় কি, সে বিষয়ে আমরা যদি গতকালকের এবং আজকের ঘটনাগুলো আমরা দেখি। কালকে যে আলোচনা করেছিলাম যে বাংলাদেশে এত পরিমাণ যে আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে, মানববন্ধন হচ্ছে, দাবি দেওয়ার যে আওয়াজ তোলা হচ্ছে, আজকে দেখলাম যে প্রতিবন্ধী স্কুলের শিক্ষার্থীরা প্রতিবন্ধী স্কুলের শিক্ষার্থীরা তারা আন্দোলন করেছে এবং তাদের যে আন্দোলন এই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তারা আন্দোলন এবং বিক্ষোভ এবং মানববন্ধনের মতো কর্মসূচি দিয়েছিল এবং সেখান থেকে তাদেরকে পুলিশ সরানোর জন্য জল কামানের যে ব্যবস্থা করেছিল। এখানে একজন আমরা যেটি সরাসরি বিভিন্ন বাংলাদেশের সুনামধন্য যে অনলাইন পত্রিকা এবং বিভিন্ন পত্রিকার যে অনলাইন ফেসবুক পেজের যে সরাসরি লাইভ দেখেছিলাম যে একজন শিক্ষককে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কোন স্কুল থেকে এসেছিলেন বা আপনি কোন স্কুলে শিক্ষকতা করেন, সে তার স্কুলের নামটা বলতে পারে নাই, সে তার স্কুলের নামটাই বলতে পারে নাই। আসলে এটি খুবই লজ্জার বিষয়। এটি কারা এই যে মানববন্ধন, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ মিছিল, আন্দোলন কর্মসূচি কারা ইন্ধন দিচ্ছে, এটা কারা ইন্ধন দিচ্ছে সেটা সরকারের আরো খোঁজখবর নিয়ে দেখা উচিত। আজকে যে মানববন্ধন বা কর্মসূচি দিয়েছিল প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা, একজন শিক্ষককে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে তিনি কোন স্কুলের শিক্ষক, তিনি তার স্কুলের নাম। আর প্রতিবন্ধীরা আন্দোলনে নেমে হয়তো তারা ভেবেছিল যে তাদের প্রতি সহানুভূতি বা তাদেরকে আন্তরিকতার বেশি একটি ইয়া করা হবে। তবে আন্তরিকতা করা হতো যদি তাদের দাবিটি যৌক্তিক হতো এবং তাদের যে যে যারা দাবি তো নিয়ে এসেছেন তাদের মধ্যে আসলেই এখানে শিক্ষক কতজন ছিল বা কারা আসল শিক্ষক সেটা যেহেতু বোঝা যাচ্ছিল না, তাহলে কিভাবে এই দাবি দাওয়া নিয়ে একজন যে প্রধান উপদেষ্টা যিনি দেশের বর্তমান সরকার তার কাছে পৌঁছে যায়। তো আসলে যে পরিমাণ প্রতিদিন দাবি দাওয়া আন্দোলন সংগ্রাম রাস্তাঘাটে হচ্ছে, এটি কে করাচ্ছে বা কাদের ইন্ধনে করা হচ্ছে? গতকালকে দেখলাম যে লাকি আক্তার, যিনি একজন শাহবাগের অগ্নিকন্যা ছিলেন এবং যিনি শাহবাগের স্লোগান কন্যা ছিলেন, তারাও একটি বিশাল র্যালি বিক্ষোভ মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে তারা শাহবাগ প্রদক্ষিণ করেছিলেন। আসলে এখনো এই যে বাংলাদেশ পাঁচই আগস্টের পর এই আওয়ামী লীগ সরকারের যে প্রধান ছিলেন এবং আওয়ামী লীগের প্রধান ছিলেন এই দেশের সরকার প্রধান হাসিনা, হাসিনা সরকার চলে যাওয়ার পরও তাদের যে একটি শ্রেণীর সরকারের বিভিন্ন দপ্তর এবং বিভিন্ন আইন শৃঙ্খলা দপ্তর বলেন, সরকারের বিভিন্ন প্রশাসনের দপ্তর বলেন, এবং সকল সেক্টরে দীর্ঘ ষোলো বছর যেহেতু একটি সরকার তাদের ছিল, আজ থেকে ষোলো বছর আগে যার জন্ম হয়েছিল তিনি হয়তো বলতে পারবেন না যে আগের আগের এই যে সরকারের সময় কেমন ছিল দেশ, আইন শৃঙ্খলা কেমন ছিল। আসলে এই চর্চা আজ থেকে যারা ষোলো বছর আগে, যার বছর যার বয়স ষোলো বছর, সে হয়তো এই ধারণাটা তার কাছে তেমন একটা থাকবে না। তো যে বিষয়টা, যে সমসাময়িক আলোচনা, আপনারা যারা আমার এই যে লাইভটি দেখতেছেন, আপনাদের কোনো মন্তব্য, কোনো প্রশ্ন আপনারা কমেন্ট করে এখানে জানাতে পারেন। তো এই সরকার চলে যাওয়ার পর থেকে আইন শৃঙ্খলা যারা রক্ষাকারী দায়িত্বে আছেন, এই যে পুলিশ বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনীর নিস্তব্ধতা, নীরবতা ভূমিকা, আর পুলিশের নীরবতা এবং থাকার যে প্রধান কারণ হচ্ছে পুলিশের মাঝে এখনো যে ভয়, আতঙ্ক, তাদের মাঝে যে একটি ভয় কাজ করতেছে, আতঙ্ক কাজ করতেছে, এই আতঙ্কটা এখনো তাদের থেকে সেরে ওঠে নাই। যেই পাঁচই আগস্টের সময়, যে জুলাই বিপ্লবের সময় এই পুলিশ বাহিনীর উপর যে আক্রমণ বা যেই ধরনের হামলা করা হয়েছিল বিভিন্ন থানায় থানায় বিভিন্ন থানায় হামলা করে তাদের উপর যে নৃশংস হামলা করা হয়েছিল, অনেককে মেরে ফেলা হয়েছিল, যাত্রাবাড়ি শনির আখড়ায় ঝুলিয়ে রাখা হয়েছিল। আসলে এইসব কারণে তাদের মনোবল অনেকটাই দুর্বল। এখন তারা হয়তো যেটা ভাবতেছে যে এই সরকার থাকবে না, নতুন কোনো সরকার আবার আসবে, আসলে তারা যেই তারা যদি এই সরকারের পক্ষপাতিত্ব করে বা এই সরকারের কর্মকাণ্ডকে তারা উস্কে দিয়ে আরও একটি মানুষের কাছে পক্ষপাতমূলক হয়ে যায়, তখন এই সরকার পতনের পর এই পুলিশের উপরেই এই দায়ভারটা কেন আসে বা আসবে, সেই পুলিশরা এখন সেটা ভাবার কারণে তারা নীরবতা একদম আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ, বিশেষ করে পুলিশ বাহিনী খুবই একটি নীরব ভূমিকা পালন করতেছে। তো যার ফলশ্রুতিতে এই নীরব ভূমিকা পালন করার কারণে দেশের যে লোকাল আইন শৃঙ্খলা, যেমন চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, যেটি যে পরিমাণ বেড়েছে, আসলে এই সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে বা একটি সরকার দেশ উপদেষ্টারা দেশ চালাচ্ছে, একটি সরকারকে বিতাড়িত করে এই বিতাড়িত যে সরকার ছিল তাদের উপরে অভিযোগ ছিল যে চাঁদাবাজি, চুরি, ছিনতাই সহ, চুরি ছিনতাইটা তখন কম ছিল পুলিশের ভূমিকা থাকার কারণে, বিশেষ করে চাঁদাবাজি, সন্ত্রাসী এবং নৈরাজ্য। চাঁদাবাজিটা অনেক বেশি ছিল, সন্ত্রাসী ছিল এবং নৈরাজ্য ছিল এবং ঘুষ, দুর্নীতি, চাকরিবাজি, টেন্ডারবাজি, এইসব কর্মকাণ্ড ছিল। তা আসলে দল, ওই দলটা বিতাড়িত হয়েছে, কিন্তু এই দলের জায়গায় আরেকটি দল, আরেকটি দুষ্কৃতিকারী বা আরেকটি বৃহত্তম বাংলাদেশের যে বৃহত্তম দল রয়েছে অপর একটি দল, তারা এই জায়গাটা দখল করে নিয়েছে। আসলে মূলত কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, বালুমহল ইজারাদারি দুর্নীতি এবং বিভিন্ন স্ট্যান্ডবাজি এবং চাকরিতে ঘুষ, দুর্নীতি কোনো কিছুই বন্ধ হয় নাই, কোনো কিছু বন্ধ হয় নাই, সব কিছুই চালু রয়েছে। বিশেষ করে চাঁদাবাজি, যেটা আমরা চাঁদাবাজি যেটা বলি, যেমন আপনার যে ফুলবাড়িয়া মার্কেটে দেখলাম একজন বলতেছে যে আমি আগে এখানে পঞ্চাশ টাকা দিতাম, এখন আমি একশো টাকা দিয়েও জায়গা পাচ্ছি না, যেটা একশো টাকা দিয়েও হচ্ছে না। তো এই ধরনের যে অভিযোগ। আবার আমরা আরেকটি দেখলাম যে যুবদলের যে কুমিল্লার যুব নাঙ্গলকোট উপজেলার মৌকারা ইউনিয়নের যে সাবেক যুবদলের সভাপতির যে চাঁদার দাবির একটি ভিডিও, চাঁদার ভিডিও ভাইরাল হওয়ার কারণে তার উপরে ক্ষিপ্ত হয়ে তার ফার্নিচার দোকান ভাঙচুর। এবং আজকে আরেকটি চাঞ্চল্যকর যে ঘটনা দেখলাম, যে ঘটনাটি হচ্ছে পুলিশের একজন কর্মকর্তা একটি ঘটনাস্থলে যাওয়ার পর যে ইনি যেখানে গিয়েছিলেন সেখানে ইউনিয়ন যে ছাত্রদলের সভাপতি ছিলেন তাকে আটক করা হয়েছে আজকে। তো তিনি ইনি বলতেছেন যে ওসি সাহেব এখানে আসবে, ওসি সাহেবের কাছে আমি কেন যাব? তো ওসি সাহেব এখানে আসবে ইউনিয়ন ছাত্রদলের সভাপতির কাছে এবং ওসি সাহেবের কাছে উনি যাবে না। তো ওনাকে আজকে আটক করা হয়েছে। আরও একটি ঘটনা দেখলাম আমরা, যেটি যে সাভার সাভার থানার যে ওসি সাহেব ওনার অফিসে ঢুকে ইউনিয়ন ওনার অফিসে ঢুকে কেন্দ্রীয় অফিসের পিয়ন, কেন্দ্রীয় অফিসের যে একটি দল, বৃহত্তম দল যেটি আমি বলি বিএনপি, বিএনপির কেন্দ্রীয় অফিসের পিয়ন যার নাম রবিউল ইসলাম সুমন সুমন তো উনি ওসি সাহেবকে পরিচিত হওয়ার জন্য গিয়েছিলেন, উনি বলতেছেন। তো পরিচিত হতে গেলে ওনাকে আবার বলতেছে যে আমাকে পাঠিয়েছে যে কেন্দ্রীয় দপ্তর আসাদ একজনের নাম বলল। তো ওনাকে গিয়ে ছাত্রদলের উনি ওসি বা আসলে তো আসলে ছাত্রদলের ওসি হোক আর জাসদের ওসি হোক আর বিএনপির হোক আর যেই দলের ওসি হোক, তো একজন পার্টি অফিসের কেন্দ্রীয় পার্টি অফিসের পিহন যদি একজন থানার ওসিকে এই ধরনের আচরণ করে, তাহলে আগামীর আগামী এই যে একটি দল বিতাড়িত করে আমরা আরেকটি দলকে মধ্যস্থতা করার জন্য একটি উপদেষ্টাদেরকে ক্ষমতা, যে সমন্বয়ক বলেন বা যারাই ছাত্র জনতা ছাত্র জনতা যারাই এই যে উপদেষ্টাদেরকে ক্ষমতা দিয়েছেন, তারা একটি নির্বাচন দিবেন, একটি নির্বাচিত দলের হাতে ক্ষমতা যাবে। তো বিশেষ করে যেহেতু আওয়ামী লীগ এখন নিষ্ক্রিয় বা একদম তাদের কোনো কর্মকাণ্ড, কোনো আলোচনা, কোনো বিষয় নাই। তো যদি যে দলটি দীর্ঘ ষোলো বছর ক্ষমতার বাইরে ছিল, এরকম একটি দল যদি ক্ষমতায় আসে, তাহলে আগামীর যে দেশ কোন পরিস্থিতিতে যাবে সেটা আমি এই যে আপনারা যারা লাইভটা দেখতেছেন, যে যারা দেখতেছেন তারা আসলে কমেন্ট করে বলেন। আমি আপনাদেরকে অনেকগুলো ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, যেমন এই কেন্দ্রীয় বিএনপির কার্যালয়ের একজন পিয়ন একজন ওসি সাহেবকে যদি বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে, তার সাথে অসদাচরণ করে, তাহলে আগামীর যে শাসন ব্যবস্থা, আগামীর অর্থনীতি দুর্নীতি যে হবে না, এটা আমরা আসলে একদম বলা যায় না এবং বলতে পারি না। সেটা আমার মনে হয় যে বা আমাদের মনে হয় যে এটা আরো দ্বিগুণ হবে। এই একটি অন্য একটি রাজনৈতিক দল যদি ক্ষমতা আসে, এটা আরো দ্বিগুণ বেড়ে যাবে, দ্বিগুণ বেড়ে যাবে। এই যেহেতু আমরা বিভিন্ন ঘটনা বিভিন্ন ঘটনাগুলো যেগুলো দেখে আসতেছি, এই পাঁচই আগস্টের পর থেকে সরকার বিতাড়িত হওয়ার পর থেকে, তো তো এই যে সরকার বিতাড়িত হওয়ার, এখানে আরেকটি দল যেটা রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একাত্তর সালের পর থেকে তারা এককভাবে সরকার গঠন করতে পারে নাই। তারা কখনো আওয়ামী লীগের সাথে ছিল, কখনো বিএনপির সাথে ছিল। তারা জোটবদ্ধ হয়ে ক্ষমতার কাছাকাছি বা ক্ষমতার যে অংশীদারিত্ব ছিল, তারা ক্ষমতার অংশীদারিত্ব ভোগ করেছেন, আওয়ামী লীগের সময় করেছেন এবং বিএনপির সময় তারা চার দলীয় জোটে তারা বেশ কয়েকটি মন্ত্রিত্ব বাগিয়ে নিয়েছিলেন। তো এই দলটি আসলে এখানে যেহেতু তারা ইসলামপন্থী এবং ইসলাম ইসলামের আদর্শ নীতি নিয়ে তারা যে রাজনীতি করে, যেটি ছিল যে দেলোয়ার হোসেন সাঈদী যেমন একজন ইসলামী স্কলার বক্তা ছিলেন, তো তা এই ইসলামী এবং এই যে মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী এবং অনেকে আরো অনেকেরকে নিজামী সহ অনেকের ফাঁসি দেওয়া হয়েছে, বিভিন্ন যুদ্ধ অপরাধীর দায়ে যে ফাঁসি দেওয়া হয়েছিল। তো এই যে অনেকের ফাঁসি দেওয়া হয়েছিল, তো ফাঁসি দেওয়ার পর থেকে দলের যে কর্মকাণ্ডটা, তাদের এই দলটি আসলে কোনো প্রকার যে পরিবারতন্ত্র দল নয়। জামাত ইসলামী আসলে কোনো পরিবারতন্ত্র দল নয়, যেটি হচ্ছে তাদের রাজনৈতিক কর্মদক্ষতার দিয়ে তৈরি। তারা নেতা নির্বাচন করেন কর্মদক্ষ রাজনৈতিক দূরদৃষ্টিতার মাধ্যমে, রাজনৈতিক যে প্রজ্ঞার মাধ্যমে, রাজনীতির তাদের বিভিন্ন ট্রেনিং বাণিজ্য যে পলিটিক্যাল ট্রেনিং সেমিনার এসবের মাধ্যমে তারা নেতা নির্বাচিত করে থাকেন। এ দলটি আসলে আওয়ামী লীগ বলেন, আমার নাম হুসাইন মোহাম্মদ আবদুল্লাহ ওয়াসিফ আল মামুন। আপনি যে আমার নাম জিজ্ঞেস করতেছেন, আমার নাম হুসাইন মোহাম্মদ আবদুল্লাহ। তো যেটা আমি বলতেছি যে জামায়াত ইসলামী একমাত্র পরিবারতন্ত্রকে বিশ্বাস করে না এবং তাদের মধ্যে তাদের যে পরিবারতন্ত্রের কোনো কিছু এখানে নেই। যদি পরিবারতন্ত্র থাকতো তাহলে এখানে যে বিভিন্ন, যেমন বর্তমান যে দলের চেয়ারম্যান রয়েছেন ওনার বাড়ি সিলেট, এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গার কেন্দ্রীয় কমিটিতে তারা সভাপতি, সাধারণ সম্পাদক হয়ে থাকেন। আওয়ামী লীগ এবং বিএনপি সবাই পরিবারতন্ত্রকেই প্রাধান্য দিয়ে তাদের দল এবং সরকার গঠন করে থাকেন। যেমন আও শেখের শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা। আমি সমসাময়িক যে আলোচনা, সমসাময়িক বর্তমান আলোচনা নিয়ে, সমসাময়িক বর্তমান যে আলো সমসাময়িক যে ঘটনাগুলো দেশ, জনগণ এবং অর্থনীতির উপর বিভিন্ন বিষয় এলোমেলো আলোচনা, যেটা কোনো ধারাবাহিক আলোচনা নাই। দেশের বর্তমান পরিস্থিতি বলেন, অর্থনীতি বলেন, দেশের জনগণ বলেন, দেশ বলেন, আগামীতে কিভাবে এবং পিছনে কি হয়েছে এবং আগামীতে কিভাবে কি হবে বা আগামীতে আরো কি পরিস্থিতি হয়ে দাঁড়াবে সেই বিষয়ে আলোচনা। তো তো তারপর যেটি বলতেছিলাম যে এবং রাজনীতির বিষয়ে আলোচনা, রাজনীতির কিছু আলোচনা। আওয়ামী লীগের শেখ মুজিবুরের মৃত্যুর পর আওয়ামী লীগের সভাপতি হয়েছিলেন বেশ কয়েকজন, বা যেমন জোহরা তাজউদ্দিন, তাজউদ্দিনের ওয়াইফ যে আমরা সোহেল তাজ, যারা যাকে আমরা বর্তমান সময় চিনি, এই সোহেল তাজের মা, উনিও আওয়ামী লীগের সভাপতি হয়েছিলেন এবং বিএনপির সভাপতি পরিবর্তন জিয়াউর রহমান ছাড়া জিয়াউর রহমানের ছিলেন। তো বেগম জিয়া দীর্ঘদিন, এখনো বেগম জিয়া তিনি সভাপতি এবং ভারপ্রাপ্ত সভাপতি রয়েছেন তারেক রহমান। তো এই দলটা আসলে এই আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, পরিবারতন্ত্র। পরিবারতন্ত্র আমরা আওয়ামী লীগের সময় আসলে আমরা শেখ পরিবারের কাছে জিম্মি, বিএনপির সময় আসলে আমরা তারেক জিয়ার ফ্যামিলির কাছে জিম্মি। বাংলাদেশটা আসলে এই পরিবারতন্ত্রের কাছে আমরা জিম্মি রয়েছি এবং এই পরিবারতন্ত্র রায় আমাদেরকে চালাচ্ছে, তারা আমাদেরকে শাসন করছে।
এই শাসন তাদের তারা বিভিন্ন কারণে যখনই ক্ষমতা আসে বা বিভিন্ন সময়, যেমন আওয়ামী লীগ শেখ মুজিবের মৃত্যুর চব্বিশ বছর পর ক্ষমতা এসেছিল। এই চব্বিশ বছর পর ছিয়ানব্বইতে ক্ষমতা আসার পর আওয়ামী লীগ দেশের ভিতরে একটি লুটপাট, আওয়ামী লীগ লুটপাট এবং বিভিন্ন হত্যা মামলার যে বিভিন্ন হত্যা হয়েছিল স্বাধীনের পর থেকে, এই হত্যা মামলার বিচার চাইতে চাইতে তাদের পাঁচ বছর চলে গিয়েছিল। আবার দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতা আসে। বিএনপি সরকার আবার ক্ষমতা আসার পর আবার তারা বিভিন্ন সিন্ডিকেট, অনেক সিন্ডিকেট দেশে তৈরি হয়েছিল, যেটা আমরা তখনকার সময় আমরা যারা জানি বা এখনো এগুলার প্রমাণ রয়েছে। অনেক সিন্ডিকেট হয়েছিল, বিদ্যুৎ সিন্ডিকেট বলেন, সিএনজি সিন্ডিকেট বলেন, চিনি সিন্ডিকেট বলেন, সকল মন্ত্রণালয়, সকল অর্থনীতিতে, সকল কিছুতেই সিন্ডিকেট তৈরি হয়েছিল। এই সিন্ডিকেটের কারণে দেশের অর্থনীতি এবং বিদ্যুৎ, জ্বালানি, মানুষের বিভিন্ন মিছিল করতে হয়েছিল, বিভিন্ন অনেক আন্দোলন সংগ্রাম করতে হয়েছিল, অনেক মানুষ মারা গিয়েছিল। তো এসব কারণে আসলে আওয়ামী লীগ সরকারকে মানুষ পাঁচ বছর দেখেছিল ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, আবার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপিকে, বিএনপি সরকারকে দেখার পর দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত বিএনপি যে মানুষকে যেভাবে সিন্ডিকেট করে, বিদ্যুৎ খাতে সিন্ডিকেট, খাদ্য খাতে সিন্ডিকেট, অর্থনীতিতে সিন্ডিকেট এবং বিভিন্ন সেক্টরে তারা সিন্ডিকেট এবং অর্থ যে হাতিয়ে নেওয়ার যে নিয়েছিল, যে অর্থ যে হাতিয়ে নিয়েছিল বিভিন্ন সিন্ডিকেট করে, তখনকার সময়ে এই সিন্ডিকেট আর বিরুদ্ধে যে বিএনপির যে বড় বড় নেতা যারা ছিলেন, তারা আসলে এই সিন্ডিকেটটার মূল হোতা ছিলেন যিনি, যার কারণে যিনি এখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি, ওনার কারণে এই সিন্ডিকেটগুলো তৈরি হয়েছিল, হাওয়া ভবন তৈরি হয়েছিল। এই হাওয়া ভবন তৈরি হওয়ার কারণে দেশের জনগণের সকল রক্তচোষা যে অর্থ, এই সকল কিছু এই হাওয়া ভবনে জড়ো করা হয়েছিল।
তো মানুষ যখন আবার সুযোগ পেয়েছে, যখন আবার সুযোগ পেয়েছে যে অর্থনীতি আবার ফিরিয়ে আনার জন্য, তখন আবার একটি সরকার দুই হাজার ছয় থেকে দুই হাজার আট পর্যন্ত দেশে বিএনপি সরকার প্রথমে ইয়াজউদ্দিনকে যে রাষ্ট্রপতির দায়িত্ব দিয়ে দিয়েছিল। ইয়াজউদ্দিন ছিল বিএনপি সরকারের একজন বিচারপতি, প্রধান বিচারপতি। তো ওনাকে রাষ্ট্রপতি করার প্রতিবাদে আওয়ামী লীগ যে লগি বৈঠা মিছিল করেছিল এবং সেই লগি বৈঠা মিছিল দিয়ে এই ইয়াজউদ্দিনকে প্রতিহত করে এবং রাষ্ট্রপতি, নতুন একজন রাষ্ট্রপতি নির্বাচিত করে এবং নতুন রাষ্ট্রপতি এবং যে সেনাবাহিনী প্রধান দুই বছর দেশকে চালিয়েছিল। দুই বছর দেশ চালানোর পরে দুই হাজার আটে তারা নির্বাচন দিয়েছিল, আটই ডিসেম্বরে। তো ডিসেম্বরে আটে নির্বাচন দেওয়ার পর তারা আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর।